হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে চুলায় চিকেন পিৎজা তৈরি করা যায়, সেটাই শেয়ার করব। খুবই সহজভাবে অল্প কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটি করে দেখাবো। আমি এখানে হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। দুধগুলো অবশ্যই হালকা একটু গরম নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ইস্ট। ইস্ট আপনারা যে কোনো সুপার শপে কিনতে পাবেন। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি। এবার সব কিছুকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর একটা ঢাকনা দিয়ে ডেকে এক সাইডে রেখে দিব। 5 থেকে 10 মিনিটের মধ্যে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। এখন একটা বোলে মেজারমেন্ট কাপে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, সামান্য পরিমাণ লবণ। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। তো ডিমটা অবশ্যই নর্মাল তাপমাত্রায় হতে হবে। এবার এর মধ্যে অ্যাক্টিভ ইস্টগুলো দিয়ে দিচ্ছি। এরপর সব কিছুকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এখন সফট একটা ডো তৈরি করে নিব। তো ডোটাকে খুব ভালো করে মদে নিতে হবে 7 থেকে 8 মিনিটের মতো। এতে করে পিৎজাটা অনেক সফট হবে। আমার চ্যানেলে কিন্তু ওভেনে কিভাবে পিৎজা তৈরি করতে হয় খুবই সহজভাবে সেই ভিডিওটি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দিব। এখন ডোটাকে একটা বাটির মধ্যে সামান্য পরিমাণে একটু তেল উপরে মেখে নিব। তারপরে ঢেকে 2 থেকে 3 ঘন্টার মতো রেখে দিব। তো আপনাদের হাতে যদি সময় না থাকে 1 ঘন্টার মতো রেখে দিলে হবে। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এগুলোকে দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিব। এখন চুলায় একটা প্যানে 2 চা চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে মেখে রাখা চিকেনগুলো দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ডেকে দিব। তারপর সিদ্ধ করে নিব চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে। তো চিকেনটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন নামিয়ে এক সাইডে রেখে দিব।
ফিরে এলাম 3 ঘন্টা পর। ডোটা কিন্তু অনেকটা ফুলে গিয়েছে। এখন ডোর ভিতরের বাতাসগুলো বের করে নিচ্ছি। ছড়ানো একটা প্যানে ডোটাকে হাতের সাহায্যে এভাবে ছড়িয়ে দিচ্ছি আর একটা কাঁটা চামচের সাহায্যে ছিদ্র ছিদ্র করে দিচ্ছি। এখন এর উপরে পরিমাণ মতো সস দিয়ে দিচ্ছি। তারপর মোজারেলা চিজ দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি চিকেন, ক্যাপসিকাম, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজের রিং। এগুলো আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। তো আমি 2 লেয়ারের চিজ দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে সাজিয়ে নিতে পারেন। এখন হাফ চা চামচ অরিগানো দিয়ে চুলায় বসিয়ে দিব। তো অরিগানো কিন্তু যে কোনো সুপার শপে কিনতে পাবেন। এই যে দেখিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ডেকে ছিদ্রটাকে বন্ধ করে দিতে হবে। আর চুলার আঁচটাকে মিডিয়াম থেকে কমে রেখে 8 থেকে 10 মিনিটের মতো রেখে দিব। এরই মধ্যে পিৎজাটা হয়ে যাবে। তো আপনাদের সময় কম অথবা বেশি লাগতে পারে। তো পিৎজাটা হয়ে গিয়েছে। এখন চুলো থেকে নামিয়ে গরম গরম সার্ভ করে নিব। তো পিৎজা কিন্তু গরম গরম অবস্থায় ট্রাই করবেন, এতে করে পিৎজার আসল স্বাদ বুঝতে পারবেন। আর পিৎজাটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল।
এই রেসিপিটি ফলো করলে পিৎজা তৈরিতে আর কোনো সমস্যা হবে না।
ব্রেডটা খুবই সফট হয়েছে। আমার রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।